আমি জিজ্ঞাসা করবো কিন্তু ইনশাল্লাহ। হজ্জে কেরান এক নম্বর কি? হজ্জে কেরান। কেরান হজের দাম অনেক বেশি, সবচাইতে দামি হজ হলো হজ্জে কেরান। দুই নম্বর হলো হজ্জে ইফরাদ, কাকে বলে সেটাও বলবো। তিন নম্বর হলো হজ্জে তামাত্তু। আমরা যে হজ করেছি ওই হজটার নাম হলো হজ্জে কি? তামাত্তু। বলে নেই কি? হজ্জে তামাত্তু বলা হয় দেশের থেকে আসার সময় উমরার নিয়ত করে উমরা আদায় করে হালাল হয়ে পুনরায় আবার হজের জন্য প্রস্তুতি গ্রহণ করাকে হজ্জে তামাত্তু বলে। এই তামাত্তুওয়ালাদের জন্য আচ্ছা, এখন হলো হজের ফরজ তিনটি, কয়টা? সকলকে জিজ্ঞাসা করবো আরাফাতে যাওয়ার আগে ইনশাআল্লাহ, সকলকে বলতে হবে হজের ফরজ কয়টা? তিনটা। এক নম্বর এহরাম বাঁধা। এক নম্বর কি? এক নম্বর, আবার বলি পুনরায়, আবার বলি, এহরাম বাঁধা ফরজ। এটা কি এহরাম? সাদা কাপড় পরার নাম এহরাম না। নিয়াত করা এবং তালবিয়া পড়া, এই দুইটার নাম হলো একত্রিত হলে তখন কি হবে? এহরাম। সাদা কাপড় তো পরতে হবে পোশাক হিসাবে। তো এক নম্বর ফরজ হলো এহরাম বাঁধা। দুই নম্বর ফরজ হলো নয় জিলহজ থেকে নয় জিলহজ সমস্ত দিনের মধ্যে যে কোনো সময়ের জন্য, অল্প সময়ের জন্য হলেও আরাফাতের ময়দানে অবস্থান করা ফরজ। এটা হজের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ফরজ হলো আরাফাতে অবস্থান করা। এই আরাফাতে আমরা এখন যাচ্ছি। আরাফাত ময়দানটা এমন একটা ময়দান, আরাফাত হলো পরিচয়। সাড়ে তিনশত বছর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে তাকে আল্লাহ তাআলা পাঠাইলেন শ্রীলঙ্কা শরণদ্বীপ, আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠাইলেন জিদ্দা। জনগণ কাঁদতে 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 সাড়ে তিনশত বছর অতিক্রম হয়ে গেল। এরপরে আরাফাতের ময়দানে যখন উপস্থিত হইলেন তখন আসমানের দিকে তাকাইলেন, দেখেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আপনার নামের সঙ্গে যার নাম মিলানো তার ওসিলা আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আওয়াজ পাঠাই দিলেন, যাও আদম, তোমাকে মাফ করে দিলাম, আর আজ থেকে কিয়ামত পর্যন্ত তোমার জন্য এবং তোমার আওলাদের জন্য এই ময়দানটাকে গুনাহ মাফের ময়দান বানাই দিলাম।
আরাফাতের ময়দান এমন একটা ময়দান যেখানে মানুষ গুনাহ নিয়ে প্রবেশ করে নিষ্পাপ হয়ে বের হয়ে যায়। আল্লাহ তাআলা কোন একটা মানুষকে নিষ্পাপ না বানিয়ে আরাফাতের থেকে বের করেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি অন্য কোনো উদ্দেশ্যে যায় বলে সেও মাফ পায়, কয়েক যদি ছাগল বকরি চড়াইতে থাকে সেও মাফ পায়, কয় যে এই ব্যক্তি একটু দেখতে গেছে মানুষগুলা কি করে, কয় আল্লাহ তাআলা তাকেও মাফ করে দেয়। এমন একটা ময়দান ইনশাআল্লাহ তাআলা আমরা যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি এবং যাওয়ার জন্য চাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন, আমিন। নয় জিলহজ পুরো দিন আমাদের এখানে থাকতে হবে। ভাই, হজের কষ্ট হলো পাঁচ দিন। কয়দিন? আপনি টাকা পয়সার মালিক হইতে পারেন, শক্তি সামর্থ্যের মালিক হইতে পারেন, বুদ্ধি থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, কিন্তু এখানে আল্লাহর রহমত ছাড়া অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। এজন্য আর আল্লাহর রহমত যার বৃদ্ধি যত বেশি হবে তিনি তত স্বাচ্ছন্দ্যে হজ করতে পারবেন। আমরা নিয়াত করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করেন, আমিন। তো ভাই, এখানে ইনশাআল্লাহ তাআলা আমরা আরাফাতের ময়দানের কাছাকাছি প্রায়, আমরা ওখানে যাব, নামবো এবং প্রত্যেকেই কম বেশি কিছু দোয়া করব এবং যদি সম্ভব যাদের হয় জবালে রহমত আরাফাতের ময়দানে যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন ওখানে যদি ওঠা সম্ভব হয় তবে দলবদ্ধভাবে উঠবো, না ওঠা সম্ভব হলে এছাড়া নিচে থাকবো এবং যথাসময় আবার গাড়িতে উঠে অন্যত্র আমরা যাওয়ার চেষ্টা করব। এখন আমরা আরাফাতের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের হজের ফরজের দ্বিতীয় ফরজ হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা। তৃতীয় ফরজ হচ্ছে আল্লাহ তাআলার ঘর। দশ এগারো বারো, বলুন কয় তারিখ? আবার বলুন, দশ এগারো বারো তারিখ বেলা ডোবার আগে, বারো এগারো তারিখ বারো তারিখ বেলা ডোবার আগে কি করা হবে? এই তিন দিনের মধ্যে ফরজ তওয়াফ করা, আল্লাহ তাআলার ঘরকে সাতবার তওয়াফ করা। এই তিনটে হলো হজের ফরজ। এই তিনটে কি হজের ফরজ? হজের ওয়াজিব ছয়টা। কয়টা ওয়াজিব? কয়টা ওয়াজিব? আবার বলুন।